আল্লাহ যখন আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠালেন, তখন তার পরিবার ছিল ছোট আর দায়িত্ব ছিল অনেক বড়। একদিন আদম আলাইহিসসালাম তার ছেলেদের ডেকে বললেন, আল্লাহ তোমাদের মাঝে একজনকে নূরের আমানত দেবেন, যার মাধ্যমে মানবজাতি পথ পাবে। রাতের আকাশ ভরেছিল ঝলমলে নক্ষত্রে। ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে নেমে এলো এক নূর, যা ধীরে ধীরে এসে থামল নবী শীশ আলাইহিসসালামের বুকে। আদম আলাইহিসসালাম বুঝলেন, এ সন্তানই বহন করবে আল্লাহর হেদায়াতের আলো। আদম আলাইহিসসালাম তাকে শিক্ষা দিলেন কিভাবে মানুষকে সত্যের পথে রাখতে হয়, কিভাবে আল্লাহর দয়া ও রহমত স্মরণ করাতে হয়। শীশ আলাইহিসসালাম বড় হয়ে সেই নূরকে ছড়িয়ে দিলেন মানুষের মাঝে। তিনি শেখালেন, যে আল্লাহকে ভালোবাসে, আল্লাহ তার পথ কখনো অন্ধকার হতে দেন না। মানুষ বুঝল, আল্লাহর দেয়া আলো সব সময় সঠিক পথ দেখায়, যতই চারদিক অন্ধকারে ঢেকে যাক না কেন।